গভীর রাতে সীমান্ত পেরিয়ে অবাধে বাংলাদেশে ঢুকছে মিয়ানমারের শত শত গরু মহিষ। মিয়ানমারের সেনাবাহিনী ও বিদ্রোহীদের মধ্যে চলমান সংঘাতের মধ্যেও দেশটি থেকে বাংলাদেশে গরু মহিষ চোরাচালান থামেনি। কক্সবাজারের রামু ও বান্দরবনের নাইক্ষ্যংছড়ির ফুলতলী সহ বেশ কয়েকটি পয়েন্ট দিয়ে প্রতিদিনই অবৈধভাবে দেশে ঢুকছে শত শত গরু। এবছর ১ কোটি ১০ লাখের বিপরীতে কুরবানির জন্য ১ কোটি ৩০ লাখ পশু প্রস্তুত আছে, অর্থাৎ চাহিদার তুলনায় ২০ লাখ পশু বেশি আছে। তবু কেন ভারত ও মিয়ানমার থেকে অবৈধ পথে গরু ঢুকছে বাংলাদেশে? দৈনিক কি পরিমাণ গরু আসছে, এর বাজার মূল্যই বা কত, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সন্ধ্যা নামলেই নাইক্ষ্যংছড়ি উপজেলার ফুলতলির পথ দিয়ে চোরাই গরু আনার কাজ শুরু হয়। এরপর এশার নামাজের পর রাস্তাঘাটে লোকজন কমে গেলে গরুর পাল প্রশাসন ও বিজিবির টহল দলের চোখ ফাঁকি দিয়ে বাংলাদেশে নিয়ে আসে চোরাকারবারিরা। মিয়ানমার থেকে আনা চোরাই গরু পাহাড়ে ও খামারে মজুত করে চোরাকারবারিরা। পরে বাজার ইজারাদার থেকে রসিদ সংগ্রহ করে খামারি গরু পরিচয় দিয়ে দেশের বিভিন্ন স্থানে খামারিদের চেয়ে অর্ধেক দামে পাচার করে থাকে। তাই অবৈধ পথে আসা গরুর দিকে ঝুঁকছে মানুষ। বাংলাদেশ মিয়ানমারের অরক্ষিত সীমান্ত পথ দিয়ে অবৈধভাবে দৈনিক ২০০ থেকে ২৫০টি গরু ও মহিষ আসছে, যার বাজার মূল্য প্রায় ৩ কোটি টাকা। কুমিল্লায় প্রায় ১০৫ কিলোমিটার এলাকায় ভারতীয় সীমান্ত। এছাড়া পাশের জেলাগুলোর সঙ্গেও ভারতের সীমান্ত রয়েছে। এই সীমান্ত দিয়ে প্রতিবছর কুরবানি উপলক্ষে অবৈধ পশু প্রবেশ করে, যে কারণে খামারিদের খরচের তুলনায় কম দামে গরু বিক্রি করতে হয়। সীমান্ত থেকে ২ কিলোমিটার দূরে কুমিল্লার নয়নপুর বাজারে ইতিমধ্যে ভারত থেকে গরু আসা শুরু হয়েছে। ঈদ যত ঘনিয়ে আসছে ততই লোকসানের ভয় মনে ভর করছে খামারিদের। সীমান্তের কাছের বাজারগুলোতে এভাবে ভারতীয় গরু এলে সব শ্রম ও খরচই বৃথা যাবে। অন্যদিকে সাতক্ষীরা সীমান্ত দিয়ে ভারতীয় গরু না আসায় দেশীয় গরুর কদর আগের চেয়ে অনেক বেড়েছে। তবে খামারিদের সংখ্যা ভারতীয় গরু চোরাই পথে যে কোনো সময় ঢুকে যেতে পারে। ব্রাহ্মণবাড়িয়া ত্রিপুরা সীমান্তবর্তী কসবা উপজেলা সহ আশেপাশের বিভিন্ন স্থান দিয়ে ভারত থেকে গরু আসছে। এভাবে গরু আসতে থাকলে স্থানীয় খামারিরা লোকসানের মুখে পড়বে। চোরাচালান চক্র শুধু এলাকার ভারসাম্যই নষ্ট করছে তাই নয়, দেশের সামগ্রিক অর্থনীতিকেও ধ্বংস করে দিচ্ছে। ফলে সরকার একদিকে যেমন কোটি কোটি টাকার রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে, সেই সাথে দেশীয় খামার শিল্প আজ হুমকির মুখে পতিত হচ্ছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ভারত ও মিয়ানমার থেকে অবৈধ পথে আসা গরুর সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।